আসসালামু আলাইকুম। এই যে কাটা বেগুন একটা হয়েছে, অনেক সুন্দর, অনেক বড় হবে, কিন্তু টব তো ছোট, যার জন্য কি হবে জানি না। এই যে ঢেউ ঢেউ, অনেকই ভালো বেগুনটা। আর এগুলা কালো বেগুন, পার্পল। এই দুটো দুই রকমের বেগুন আছে এখানে, একটা কাটা বেগুন আর একটা হালকা পার্পল। এই যে লাল শাকের বিচি রাখছি, এগুলো আর উঠালাম না, বিচি বানালাম। বিচি তো লাগবে একটু, যার জন্যে এগুলা বিচি বানিয়ে ফেললাম। আর অসংখ্য কাঁচামরিচ দেখেন ধরছে, না ধরলে তো বুঝবেন না। দেখেন দেখেন কিভাবে কাঁচামরিচ ধরছে। এই যে দেখেন, এগুলা একটু কালো দিয়ে। আমরা যে এত কষ্ট করে গাছ করছি, জাস্ট আগস্টটা থাকবে, সেপ্টেম্বরের পরের থেকেই, মাঝামাঝির থেকেই বাতাস উঠবে ঠান্ডা, তখনই এত আর সুন্দর থাকে না। সেপ্টেম্বরের মাঝামাঝি, অক্টোবরটা কোনো রকমভাবে গাছ সব অক্টোবরের আগেই ক্লিন করে ফেলতে হবে। তারপরেও বানাই দেখেন, এখন জুলাই শেষ, কেবল কাঁচামরিচ ধরছে। আপনারা তো বানালে এক বছর, মিনিমাম এক বছর রাখতে পারবেন, খেতে পারবেন। সবাই টবেই গাছ করবেন। দেখেন কত ছোট ছোট টব, মনে করবেন যে অনেক বড় টবে লাগাইছি, না, এরকম যদি 20টা রাখেন, শুকনা মরিচ, কাঁচামরিচ, এভরিথিং কিনা লাগে না, শুধু গাছটার কাঁচামরিচগুলা দেখেন।